Bardhaman T V নেটওয়ার্কের ফেসবুক লাইভ। আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে অনলাইনে পূর্ব বর্ধমানের রায়নার আনগুনা থেকে আমাদের প্রতিনিধি বাচ্চু সামন্ত। আপনারা জানেন আমরা গতকাল থেকে যে খবর দেখাচ্ছিলাম যে রায়নার আনগুনা এলাকার রাস্তা যাতায়াতের ক্ষেত্রে মারাত্মক সমস্যা তৈরি হয়েছে, কারণ সেখানে যেভাবে জল জমছে তার ফলে এই সমস্যার মধ্যে পড়তে হয়েছে সাধারণ মানুষজনকে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজকের কি অবস্থা আমরা জানবো বাচ্চুর সঙ্গে সরাসরি। রায়নার আনগুনা এলাকায় যে অস্থায়ী রাস্তা তৈরি করা হয়েছিল সেই অস্থায়ী রাস্তা জলের তোড়ে কাল ভেঙে গিয়েছে। সেটা হচ্ছে দেবখালের জল প্রচন্ড পরিমাণে বেড়েছে, কারণ একদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি ঝাড়খণ্ডে অতিরিক্ত বৃষ্টির জেরে দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া হয়েছে, নদ নদীতে জলের পরিমাণ ক্রমশ বাড়ছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে দেবখালেও জল যথেষ্ট বেড়েছে এবং সেখানে যে অস্থায়ী রাস্তা তৈরি করা ছিল, গ্রামবাসীরা যাতায়াত করতেন, সেই রাস্তা জলের তোড়ে ভেঙে গিয়েছে। আজকের কি পরিস্থিতি বাচু, আজকের কি পরিস্থিতি হয়ে রয়েছে দেবখালে, কি অবস্থা, একটু ছবিটা যদি দেখাও একবার।
দেখো, সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি যে কালকে যে ভয়ানক যে পরিস্থিতি ছিল, সেই ভয়ানক পরিস্থিতি কালকে যতটা ছিল তার চেয়ে আজকে আরো ভয়ানক পরিস্থিতি। রাস্তা যেমন বন্ধ হয়ে গেছে, এখন পারাপারের জন্য রোলের যে বলা রয়েছে, কাঠের যে রোল বলা, সেই বলা দিয়ে আপাতত হেঁটে যাতায়াত করার জন্য করা হয়েছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখো সরাসরি দেখাচ্ছি বর্ধমান নেটওয়ার্কের পর্দায়। দেখো ভয়ঙ্কর এই অবস্থা। এই যে এই অস্থায়ী যে সেতু করা হয়েছিল, সেই অস্থায়ী সেতু যে বিঘ্ন, অর্থাৎ যে কাল ভেঙে যাওয়ার পর থেকে প্রায় আট থেকে দশটা গ্রামের যে মানুষজনের যে যাতায়াত, যে সড়ক, যে পথ, সেই পথ যে যেমন যেতে পারছে না সাধারণ মানুষ থেকে, চাষি থেকে আরম্ভ করে স্কুল কলেজ পড়ুয়ারা বা হসপিটাল বলুন, কোনোভাবেই এই রাস্তা দিয়ে যাতায়াত যাতায়াত বন্ধ হয়ে গেছে। কাল যথারীতি এই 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 যে অস্থায়ী সেতু, সেই দেবখালে যে নির্মাণ করা হচ্ছিল যে সেতু, সেই সেতু নির্মাণের ফলে যে অস্থায়ী সেতু তৈরি করা হচ্ছিল,
না বাচু, কালকের থেকে কালকের থেকে আজকে কি জল বেড়েছে দেবখালে, কি মনে হচ্ছে?
দেখো কালকের চেয়ে তুলনামূলক আরো জল বেড়েছে, আজকে অনেকটাই বেড়েছে।
আর এই মুহূর্তে যাতায়াতের কি পরিস্থিতি হয়ে রয়েছে, গ্রামের মানুষজনের কতটা অসুবিধা হচ্ছে?
দেখো, যাতায়াতের পরিস্থিতি বলতে যাতায়াত তো মানুষ করতেই পারছে না, ঠিক আছে, কোনো রকম ভাবে। এই যে কাঠের যে রোলার রয়েছে, সেই রোলার যেমন দেখতে পাচ্ছ, সেই ছবি দেখাচ্ছি, দেখো এই রোলার উপর দিয়ে আপাতত হেঁটে যাওয়ার জন্য করা হয়েছে, হেঁটে যাওয়ার জন্য।
হুম
এবং সাধারণ মানুষকে যেটুকু যায় যেতে হচ্ছে সেটুকু দশ থেকে পনেরো কিলোমিটার রাস্তা ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে।
হুম আর কটি গ্রামের মানুষজন এখনো পর্যন্ত সমস্যায় পড়েছেন এই দেবখালের জল বেড়ে রাস্তা বিচ্ছিন্ন হয়ে যাওয়ায়?
দেখো এই এই যে অস্থায়ী সেতু তৈরি করা হয়েছিল দেবখালের উপর যে অস্থায়ী সেতু, সেই অস্থায়ী সেতুর উপর দিয়ে প্রায় আট থেকে দশটি গ্রামের মানুষ সমস্যায় পড়েছে। এই সেতু বিকল্প হয়ে মানে এই সেতু মানে ভেঙে যাওয়ার কারণে প্রায় আট থেকে দশটা গ্রামের মানুষজন যাতায়াত বন্ধ হয়ে গেছে।
কালকে প্রশাসনিক আধিকারিকরা তারা এসেছিলেন, তারা এসে পর্যবেক্ষণ করেছেন এবং পূর্ত দপ্তরের আধিকারিকদেরও নির্দিষ্ট নির্দেশ দেওয়া হয়েছে বলে আমরা কালকে সেই খবর দেখিয়েছি। তো কি মনে হচ্ছে কবে থেকে কাজ শুরু হবে, এই সমস্যার সমাধান কিভাবে সম্ভব?
দেখো, কালকে যেমন প্রশাসনের আধিকারিকরা যেমন এসেছিলেন এবং পিডব্লিউডি যিনি ইঞ্জিনিয়ার তিনিও এসেছিলেন, কিন্তু বলে গেছেন কিন্তু এই যতক্ষণ না জল একটু হলেও কম না কমলেও তাহলে কাজ শুরু করা যাবে না এবং তারা যথারীতি খুব সম্ভবত চার থেকে পাঁচ দিনের মধ্যে এই যাতায়াতের জন্য মানুষ যেন সাধারণ মানুষ যাতায়াত করতে পারে তার জন্য অস্থায়ী আরেকটা কোনো সেতুর বন্ধ ব্যবস্থা করবে বলে আশ্বাস দিয়েছেন।
না, এখনো পর্যন্ত জলের যা চাপ দেখা যাচ্ছে তাতে এখনই কি কাজ শুরু হবে? এখন তো কাজ শুরু হওয়ার কোনো বিষয় নেই যে পরিস্থিতি হয়ে রয়েছে, কি মনে হচ্ছে?
এই জল এই জল যতক্ষণ না কমছে তার জল না কমলে কাজ শুরু করতে পারবে না, কারণ এই যে জলের যে স্রোত আমি দেখাচ্ছি, দেখো এই জলের স্রোতের মধ্যে কোনোভাবেই যে কাজ করা যাবে বলে মনে হচ্ছে না।
আপনারা যে ছবি এই মুহূর্তে দেখছেন পূর্ব বর্ধমানের রায়নার আনগুনা এলাকায়, সেখানে বিপজ্জনক পরিস্থিতি হয়ে রয়েছে। গতকাল চলাচলের জন্য যে অস্থায়ী রাস্তা তৈরি করা হয়েছিল সেই অস্থায়ী রাস্তা জলের তোড়ে ভেঙে গিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, রায়নার আনগুনা গ্রামের দেবখালের ওপরে বিগত প্রায় মাস তিনেক ধরে একটি কংক্রিটের সেতু তৈরি হচ্ছে। সেই সেতুর পাশাপাশি একটি অস্থায়ী রাস্তা তৈরি করা হয়েছিল যাতে গ্রামের মানুষজন যাতায়াত করতে পারে। সেই রাস্তা দিয়ে যাতায়াত করছিলেন আনগুনো, মুগরা সহ বিভিন্ন এলাকার মানুষজন। কিন্তু দেবখালের জল বেড়ে যাওয়ায় সেই অস্থায়ী রাস্তার যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার ফলে গতকাল থেকে দুর্ভোগ কিন্তু চরম আকার ধারণ করেছে। এখনো পর্যন্ত বৃষ্টি চলছে বর্ধমান শহর এবং সংলগ্ন এলাকায় যেমন বৃষ্টিপাত হচ্ছে, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে বৃষ্টিপাতের এই পরিস্থিতি কিন্তু থাকবে। তার পাশাপাশি মাইথন, পাঞ্চেত এবং দুর্গাপুর সমস্ত ব্যারেজ থেকেই পর্যায়ক্রমে বিভিন্ন সময় জল ছাড়া হচ্ছে। নদ নদীতে জলস্তর কিন্তু বাড়ছে এবং যে সমস্ত খাল রয়েছে সেখানেও জলস্তর বাড়ছে। পূর্ব বর্ধমানের রায়না এলাকায় সেখানে দেবখালের জলস্ফীতির জেরে অস্থায়ী রাস্তা ভেঙে গিয়েছে এবং তাতে প্রায় আট থেকে দশটি গ্রামের মানুষজন যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় এবং তারা গতকাল থেকে সমস্যার মধ্যে পড়েছেন। এবং স্থানীয় এলাকার মানুষজন যেটা গতকাল আমাদের ক্যামেরা করেছিলেন, যে ঠিকাদার সংস্থায় এই অস্থায়ী রাস্তা নির্মাণের কাজ করছে তাদের কাজেরও বেশ কিছুটা গড়িমসি রয়েছে এবং তারা সেই কাজে সন্তুষ্ট নন, এমনটা তারা প্রশাসনিক কর্তাদের কাছেও জানিয়েছেন। তবে ব্লক প্রশাসনের কাছ থেকে তারা আশ্বাস পেয়েছেন যে কাজ শুরু হবে, কিন্তু দেবখালের যা পরিস্থিতি, যেটা আমাদের প্রতিনিধি বাচ্চু জানাচ্ছে ওখান থেকে, যে জলের চাপ যতক্ষণ না কমছে ততক্ষণ পর্যন্ত এই জল না কমলে এখানে কাজ শুরু হওয়া সম্ভব নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা কৃষিজীবী মানুষজন রয়েছেন বা স্কুল কলেজের পড়ুয়া রয়েছেন, তারা কতটা সমস্যার মধ্যে পড়েছেন?
দেখো, প্রতিদিন স্কুল কলেজে যেমন রয়েছে, স্কুল কলেজ বলো বা যে রায়না যে প্রাথমিক কেন্দ্র হসপিটাল রয়েছে, সেই হসপিটাল যেতে পারছে না সাধারণ মানুষকে। টোটালটাই হচ্ছে ঘুর পথে যেতে হচ্ছে এবং প্রচন্ড পরিমাণে অসুবিধার সম্মুখীন হচ্ছে। কারণ যে দেবখালের উপর যে এই মেন সেতু ছিল, সেই সেতুর যে নির্মাণ করা হচ্ছিল, তার জন্য যে অস্থায়ী সেতু করা হয়েছিল, সেই অস্থায়ী সেতু ভেঙে দেওয়ার কারণে প্রায় আট থেকে দশটি গ্রামের মানুষজন কোনোভাবেই যাতায়াত করতে পারছে না এবং যেটুকু যাতায়াত করতে হচ্ছে সেটুকু ঘুর পথে করতে হচ্ছে। দশ থেকে পনেরোটা পনেরো কিলোমিটার রাস্তা ঘুর পথে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে।
তো গ্রামের মানুষজন কি চাইছেন, তারা কিভাবে এই সমস্যার সমাধান, তারা কি বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো, গ্রামের মানুষজন বলতে প্রত্যেক মানুষজনই চাইছে যে এই যে সেতুটি অস্থায়ী সেতু করা হয়েছিল, সেই সেতুকে যেমন ভেঙে গেছে, প্রশাসনের কাছ থেকে তারা দাবি করছে যে তারা তারা যেন মানে যাতায়াত করতে পারে, মানে সাধারণ মানুষের যেন জনজীবন যেন সচ্ছলভাবে হতে মানে হয়, সেই একটা খুব তড়িঘড়ি এক তার ব্যবস্থা একটা চাইছে।
আর গতকালকে যেভাবে জলের চাপ ছিল, আজকেও কি সেই একই রকম ভাবে জলের চাপ রয়েছে দেবখালে?
দেখো, কালকের চেয়ে জলের চাপ অনেকটাই বেড়েছে, অনেকটাই বেড়েছে বলাই বাহুল্য, কারণ কাল যতটা জলের চাপ ছিল তার চেয়েও আজকে বেড়েছে।
অনেক ধন্যবাদ বাচু। আমরা সরাসরি কথা বলছিলাম, আপনারা সেই ছবি দেখছেন। এতক্ষণ আমরা লাইভে ছিলাম আপনাদের সঙ্গে। পূর্ব বর্ধমানের রায়নার আনগুনার সেখানে যে পরিস্থিতি হয়ে রয়েছে, দেবখালের যে অস্থায়ী রাস্তা তা ভেঙে গিয়েছে এবং দেবখালের জলের যথেষ্ট চাপ রয়েছে এই মুহূর্তে এবং তাতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আট থেকে দশটি গ্রাম এবং মানুষজন যথেষ্ট দুর্ভোগে পড়েছেন। বিকল্প রাস্তা দিয়ে অনেক ঘুর পথে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। এই সমস্যার দ্রুত সমাধান কিভাবে সম্ভব? কিন্তু যতক্ষণ না দেবখালের জলের চাপ কমছে ততক্ষণ পর্যন্ত এখানে কোনোভাবেই কাজ করা সম্ভব নয়, এমনটাই বলছেন স্থানীয়রা। স্বাভাবিকভাবেই জলের চাপ যতক্ষণ না কমছে ততক্ষণ পর্যন্ত এই রাস্তা নির্মাণ ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করতেও সমস্যা তৈরি হবে। এই দুর্ভোগ কবে কাটবে তার দিকেই তাকিয়ে রয়েছেন এলাকার মানুষজন। এখনকার মতো এই লাইভ এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন Bardhaman টিভি নেটওয়ার্ক।